ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে পাসপোর্ট এবং ডুয়াল কারেন্সি ভিসা কার্ড অথবা মাস্টার কার্ড। তো ভিউয়ার্স, আমি অনেকদিন ধরে এরকম একটা ভিডিও বানাবো বলে মনে করছিলাম, তার কারণ এর ভেতরে আপনারা অনেকে আমাকে ফোন দিয়েছেন, তো সেগুলো আমি অ্যাটেন্ড করেছি বা কথা বলছি, অনেকে রিকোয়েস্ট এই বিষয় সম্পর্কে বলছি। তাই বিষয়টা পুরোপুরি বুঝতে বা জানার জন্য ভিডিওটা না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। আমাদের বাংলাদেশে আমরা যারা আউটসোর্সিং কাজ করছি, বিশেষ করে প্রফেশনালি আউটসোর্সিং কাজ করছি, এরকম না যে পার্ট টাইম বা কোনো রকম আমাদের অনলাইন থেকে যা কিছু ইনকাম আসলো সেটা দিয়ে আমাদের হয়ে গেল, এরকম না। যারা মন স্থির করেছেন যে রেগুলার বেসিস বা নিয়মিতভাবে আপনারা এখানে কাজ করবেন, অনলাইন থেকে আয় টাকা আয় করবেন, তাদের জন্য আমি মূলত এই বিষয়টা বলছি। তো অনলাইনে যারা আপনারা কাজ করেন বা প্রফেশনালি আউটসোর্সিং কাজ করেন, তাদের জন্য কিন্তু এই পাসপোর্ট অবশ্যই একটা ভ্যালিড পাসপোর্ট মেয়াদ সহ এবং একটা বা দুইটা ইন্টারন্যাশনাল মাস্টার কার্ড অথবা ভিসা কার্ড অবশ্যই অবশ্যই থাকতে হবে। যদি এটা আপনার না থাকে তাহলে আপনি সব সময় অন্যের উপরে নির্ভরশীল হয়ে থাকতে হবে এবং আপনি পদে পদে বিভিন্ন কাজে বাধাগ্রস্ত হবেন। কেমন সেটা আপনাকে বলি। আউটসোর্সিং কাজের জন্য প্রচুর আমাদেরকে অ্যাপস ইউজ করতে হয়, বিশেষ করে পাইরেটেড না, অরিজিনাল বা জেনুইন অ্যাপসগুলো আমাদের গুগল প্লে স্টোর থেকে কিনে নিতে হয়, বা যে যাদের কাছ থেকে কিনতে যাচ্ছেন তাদের সার্ভার থেকে কিনতে হয়। তো এই ইন্টারন্যাশনাল পেমেন্টের ক্ষেত্রে আপনার কিন্তু অবশ্যই একটা মাস্টার কার্ড অথবা ভিসা কার্ড থাকতে হবে। এখন মাস্টার কার্ড বা ভিসা কার্ড ইউজ করতে হলে আপনার কিন্তু পাসপোর্ট থাকতে হবে, সেই পাসপোর্ট ব্যাংকে গিয়ে এন্ডোর্স করে নিয়ে আসতে হবে, আদারওয়াইজ আপনি এই ইউএস ডলারের অ্যামাউন্ট কিন্তু খরচ করতে পারবেন না। তো আপনারা খেয়াল করে দেখেছেন, আমি নিজেও দেখেছি, এর কিছু ইউজও করে দেখেছি যে ফেসবুকে বা ইন্টারনেটে প্রচুর অ্যাড আসে যে আপনার কোনো ইয়ে লাগবে না, পাসপোর্ট লাগবে না, আপনি ভার্চুয়াল ভিসা কার্ড বা ভার্চুয়াল মাস্টার কার্ড নেন এবং সেইগুলো নিয়ে আপনি ফেসবুকের বুস্ট করতে পারবেন, বা আপনি যদি কোনো প্রোডাক্ট কিনতে চান সেইগুলো করতে পারবেন, বা কোথাও পেমেন্ট দিতে চাইলে দিতে পারবেন। এইগুলা প্রচুর অ্যাড আসে, প্রচুর অ্যাড। আপনি আমি মোবাইল হাতে নিলে দেখা যায় যে এরকম প্রচুর অ্যাড। এই কারণে অ্যাড আসে যে এই জিনিসগুলো ছাড়া আসলে কাজ করা আসলেই মুশকিল। তো এই যে একটা দীর্ঘ একটা জনগোষ্ঠী বা দীর্ঘ একটা অডিয়েন্সকে টার্গেট করে কিন্তু এই সমস্ত ব্যবসাগুলো চালু হয়ে গেছে। এগুলো আসলে এই ব্যবসাগুলো আপনি ইচ্ছা করলে, অনেকেই আছেন যে আপনারা টেম্পোরারি বেসিস এই কাজটা করেন, এদের কাছ থেকে মাস্টার কার্ড নেন না ভিসা কার্ড নেন, তবে এইগুলো কিন্তু খুবই ঝুঁকিপূর্ণ। তার কারণ যে তারা যদি কোনো কারণে তাদের সার্ভিস বন্ধ করে দেয় তাহলে কিন্তু আপনি কাউকে আর ক্লেম করতে পারবেন না, এটা মনে রাখবেন। আর এই কাজগুলো আসলে দেখা যাচ্ছে আজকে এখান থেকে কার্ড নিলেন, কালকে এখান থেকে কার্ড নিলেন, আরেকজনের কাছ থেকে নিলেন, সার্ভারে যখন একসঙ্গে অনেকগুলো কার্ড আপনার কার্ডের ইনফরমেশান দেওয়া থাকে তখন কিন্তু সেই ব্যক্তিকে বা সেই ফ্রিল্যান্সারকে কিন্তু আপনার আপনি যেখান থেকে কাজ করছেন তারা কিন্তু আপনাকে ভালো চোখে দেখবে না। কারণ অনেকগুলো কার্ড হলে কিন্তু সেখানে ডিক্লাইন হওয়ার বা পেমেন্ট মিস হওয়ার সম্ভাবনাও থাকে। আবার যেটা বললাম যে এদেরকে আপনি বিশ্বাস করবেন কোন যুক্তিতে, কোন রিসোর্সে, সেটা একটু আপনি খেয়াল করলে বুঝতে পারবেন। সো আমি বলবো যে আপনারা কোনোভাবেই এই সমস্ত প্রতারণার ফাঁদে বা এই সমস্ত ফাঁদে পা না দিয়ে, যেহেতু আপনি যে কাজটা করছেন ভালোভাবে করার জন্য অবশ্যই পাসপোর্ট করে নেন। এবং আপনার পাসপোর্ট থাকলে আপনার visa card, international visa card বা ইন্টারন্যাশনাল মাস্টার কার্ড কিন্তু খুব একটা কঠিন না। আপনি ব্যাংকে গেলে এক সপ্তাহ বা দশ দিনের মধ্যে আপনি কার্ড ইস্যু করে নিতে পারবেন, সেটা বাংলাদেশের যে কোনো তফসিলি ব্যাংক থেকে নিতে পারেন। তো ভিউয়ার্স, পাসপোর্ট করার ক্ষেত্রে আমরা অনেকেই প্রচুর ঝামেলা মনে করি, মনে করি যে পাসপোর্ট করা প্রচুর কঠিন কাজ, কিন্তু বর্তমান সময়ে আপনি খুব সহজেই নিজের চেষ্টায় নিজে নিজে বাড়িতে বসে কারোর হেল্প ছাড়াই পাসপোর্ট করে ফেলতে পারবেন। তো আমি আমার ইয়েটা একটু দেখাই, আমি আমার স্লিপটা দেখাই, যে স্লিপটা আমার কাছে এখন আছে। আমি এখানে আবেদন করেছিলাম, এটা হচ্ছে আট দশ তারিখে, না সতেরো নয় তারিখে, সতেরো নয় তারিখে আমি পাসপোর্ট অফিসে ফিজিক্যালি উপস্থিত থেকে আমি ফিঙ্গার দিয়েছি, চোখের আইরিশ এবং ছবি দিয়েছি এবং যে সমস্ত আনুষ্ঠানিকতা কাগজপত্র জমা টমা দেওয়া সেগুলো দিয়েছি। এবং আমাকে এখানে বলা হয়েছিল যে আমি পাসপোর্ট কালেকশনের জন্য আমাকে আট দশ দুই হাজার চব্বিশ তারিখে ডেট দেওয়া হয়েছিল। এটা আসলে একুশ দিন হয়, কিন্তু আপনারা শুনলে অবাক হবেন, আমি সতেরো দিনের মাথায়, সতেরো দিনের দিন আমি ইমেলে একটা ডেলিভারি নোটিশ পেয়েছি। তো আপনারা চিন্তা করে দেখেন যে আপনি যদি কোনো দালাল না ধরে, কাউকে না ধরে নিজ চেষ্টায় প্রসিডিউর মেনে যদি করেন, আপনি মাত্র সতেরো দিনে একটি পাসপোর্ট পেয়ে যাবেন। আমি পেয়েছি। তো ওই দিন বৃহস্পতিবার ছিল, আমি মেসেজটা ইমেলটা দেখেছি হচ্ছে সন্ধ্যার দিকে, সেই জন্য আমি আর উঠাইনি। শুক্র শনিবার বাদ দিয়ে আজকে রবিবারে আমি গিয়ে আমার নতুন যে পাসপোর্টটা সেটা আমি উঠাই নিয়ে আসছি। আমি আপনাদেরকে একটু দেখাই।
এই পাসপোর্ট পাসপোর্টটা আমি আজকে গিয়ে নিয়ে আসছি। আর আমার আগে একটা পুরাতন পাসপোর্ট ছিল, এটা মেয়াদ শেষ হয়ে যাওয়াতে এটা নতুন ইস্যু করলাম। আর এই কার্ডটা আমি কিন্তু ব্যাংক থেকে নিয়েছি, এটাও কিন্তু আমি এন্ডোর্স করে ফেলবো। এই কার্ডটা এখন আমি এই পাসপোর্টটা নিয়ে ব্যাংকে যেয়ে এন্ডোর্স করে ফেলবো। তো আমি ব্যাংক হিসাবে আসলে বেশি আমার লেনদেন ইসলামী ব্যাংকের সঙ্গে, ডাচ বাংলা ব্যাংকের সঙ্গে। তবে আপনি অন্যান্য যে কোনো ব্যাংক থেকেই আপনি এই VISA CARD বা মাস্টার কার্ডটা করতে পারেন। তো ভিউয়ার্স, আশা করি আপনারা ব্যাপারটা বুঝতে পেরেছেন যে আপনি যখন অনলাইনে বাসায় বসে আবেদন করবেন, তারপরে আপনাকে পাসপোর্ট অফিসে যাওয়ার জন্য আপনার কাছ থেকেই কিছু ডেট সিলেক্ট করা হবে। আমাকে আমি যেদিন অনলাইনে আবেদন করেছি তার পরের দিনই হচ্ছে আমাকে আমি সেখানে অ্যাপয়েন্টমেন্ট ডেট পেয়েছিলাম। তো আমি সেটা না নিয়ে ইচ্ছা করি তিন চার দিন বা চার চার পাঁচ দিন পরে নিয়েছি, যে ডকুমেন্টগুলো গুছিয়ে নেওয়ার কারণে। তো আপনি ঘরে বসে অনলাইনে আবেদন করতে পারবেন এবং সাথে সাথে পেমেন্টও দিয়ে দিতে পারবেন। আমি বিকাশ থেকে পেমেন্ট দিয়ে দিয়েছি। আপনারা সাধারণত অফলাইনে ব্যাংকে পেমেন্ট না দিয়ে অনলাইনে বিকাশ থেকে পেমেন্ট দিলেই সুবিধা হয়, কারণ পেমেন্ট দেওয়ার সাথে সাথে আপনি কিন্তু ওদের কাছ থেকে পিডিএফ ফরম্যাটে আপনি যে আবেদনটা পেশ করবেন, জমা দিবেন, ওখানে তিনটা ডকুমেন্ট আপনি হাতে পেয়ে যাবেন এবং সেই ডকুমেন্টের মধ্যে আপনার অ্যাটাচমেন্ট হিসাবে কি কি ডকুমেন্ট আপনাকে পাসপোর্ট অফিসে জমা দিতে হবে সেটা কিন্তু সুন্দর করে গুছিয়ে লেখা থাকে। সো আপনার আর কোনো প্রবলেম হওয়ার কথা না। তো ভিউয়ার্স, এই ছিল আপনাদের জন্য খুবই জরুরি ইনফরমেশন। যদি এই ইনফরমেশনটা আপনাদের কোনো কাজে লাগে তাহলে অবশ্যই বরাবরের মতো লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং যদি আপনাদের কোনো প্রশ্ন বা জিজ্ঞাসা থাকে তাহলে কমেন্টসে লিখে রাখবেন, আমি সেগুলোর যথাযথভাবে সময় মতো উত্তর দেওয়ার চেষ্টা করব। আর অনেকে আমার সাথে ফোনে কথা বলার চেষ্টা করেন, কিন্তু আমি যেহেতু প্রফেশনালি কাজ করি, ফোনে কথা বলাটা আমার জন্য অনেক কঠিন হয়ে যায়। আপনাদের যদি আমার সঙ্গে দরকার থাকে হোয়াটসঅ্যাপে মেসেজ লিখে রাখবেন, আমি সময় মতো আপনাদের সাথে যোগাযোগ করব। ভালো থাকবেন, খোদা হাফেজ, বাই বাই, টাটা।